দেখুন, তিনি যে কোনো ধরনের দুষ্কৃতীদের তিনি প্রশ্রয় দেন, যে কোনো ধরনের। আর এটা যেখানে রোজগার নেই এই রাজ্যে, এই ব্যর্থ শাসক দলের জন্য শিল্প, ব্যবসা, রোজগার সব বন্ধ। ছেলেমেয়েরা একটু পড়াশোনা ভালো জানলেই তারা পশ্চিমবঙ্গে থাকতে চাইছে না, অন্য রাজ্যে চলে যাচ্ছে। সিন্ডিকেটের সরকার চলছে, তোলাবাজির সরকার চলছে, লুটের সরকার চলছে। ছেলেমেয়েদের চাকরি বিক্রি করছে 10-15 লক্ষ টাকা দিয়ে শাসক দলের নেতামন্ত্রীরা। মুখ্যমন্ত্রী সব জেনেও নিজে পুলিশ মন্ত্রী হোক কাউকে গ্রেপ্তার করেননি, অ্যারেস্ট করেননি। তাহলে যারা ক্রিমিনাল বা যারা অপরাধমূলক কাজ করছেন তাদের বাঁচাবার জন্যেই তো তিনি এদের ধরেননি। পুলিশ তার কাছে সবাই মিছিল করছে, জাস্টিস চাই, বিচার চাই। প্রাইমারি জাস্টিস কে দেয়? রাজ্য সরকার, তার পুলিশ দেয়। তারপর যদি সেই জাস্টিসের রায় পছন্দ না হয় বা আরও গভীরে যাওয়ার দরকার হয়, যে জাস্টিস রাজ্য সরকারের পুলিশ দিতে পারলো না, তখন আস্তে আস্তে উচ্চতর কোর্টে মানুষ যায়। কিন্তু প্রাইমারি জাস্টিস তো দেবে হচ্ছে রাজ্য সরকার। আর জাস্টিস হয়, বিচারক জাস্টিস দেন, ন্যায় দেন তথ্য প্রমাণের ওপরে ভিত্তি করে। এই 4 দিন রাজ্য সরকারের পুলিশ তো পুরো তথ্য প্রমাণ লোপাটি করে দিয়েছে। সিবিআই এর কাছে ভয়ঙ্কর রকম কঠিন কাজ এই লোপাট হয়ে যাওয়া তথ্য প্রমাণ বার করা। সমস্ত ভেঙে গুঁড়িয়ে দেহটাকে জ্বালিয়ে দিয়ে পুরো প্রমাণ তো লোপাট হয়ে গেল। পড়ে রয়েছে কিছু সন্দেহভাজন ব্যক্তি, তাদের ফোনগুলো, তাদের ফোনের টাওয়ার। এখনও পর্যন্ত রাজ্য সরকার সেই লোকেদের মধ্যে কিছু ডাক্তারকে বাঁচাবার চেষ্টা করছে। জাস্টিসটা হবে কি করে? মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে চাল চোর, ডাল চোর, চাকরি চোর, মা বোনেদের ইজ্জত চোর, মানুষের জমি চোর, ভোট চোর, যারা লুট করে, যারা মানুষকে মেরে ধরে, পুলিশ যাদের সেফগার্ড দেয়, পুলিশ যাদের স্যালুট করে, তাদেরকে গ্রেপ্তার না করে বরং পুলিশ এই অন্যায়ের বিরুদ্ধে যারা মুখ খুলছে, সেটা বিরোধী রাজনৈতিক দল বিজেপি হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, বা নিরপেক্ষ মানুষ হোক, বা সংবাদ মাধ্যম হোক, সোশ্যাল মিডিয়া হোক, নিউজে হোক, আপনারা কথা বললেই সবাইকে গ্রেপ্তার করছে পুলিশ। এখনও প্রতিবাদীদের ধমকাচ্ছে, চমকাচ্ছে, শাসক দল মারছে, ধরছে, এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরেও যে শান্তিপূর্ণ আন্দোলন মিছিল করা যাবে, তারপরেও কিন্তু পুলিশ বল প্রয়োগ করে মানুষের আন্দোলন যাতে না হতে পারে ভয় দেখাতে কখনো রোহার লিলিং দিচ্ছে, জল কামান দিচ্ছে, টিয়ার গ্যাস ছুঁড়ছে, কখনো শান্তিপূর্ণ আন্দোলনকারীদের রাত্রিবেলা পথ আটকাচ্ছে, না হলে গ্রেপ্তার করছে, খুনের মামলা ধারা দিচ্ছে।
মিছিলে বল প্রয়োগ করা যাবে না।
এ তো প্রমাণিত। সুপ্রিম কোর্টকেও এরা মানছে না।
বারবার মুখ্যমন্ত্রী চাল ডাল এত পাপী যারা চুরি রয়েছে তাদেরকে বীর বলছেন, বাঘের বাচ্চা বলছেন। এখানেই তো উনি প্রমোশন করছেন, এখানেই তো উনি উৎসাহ দিচ্ছেন ক্রিমিনালদের, যে ক্রাইম করলে যত বড় বড় ক্রাইম করব মুখ্যমন্ত্রী আমার নামে প্রশংসা করবে। তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তো তাহলে তিনি তো চোর ডাকাত ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী হতে ভালোবাসেন, এ তো প্রমাণিত। একের পর এক ধারাতে সাংবাদিকদের জেলে পুরে দেওয়া যারা সত্যি খবর দেখাচ্ছে। তিনি বলছেন যারা ভালো ভালো খবর দেখাবে সরকারি মঞ্চ থেকে দাঁড়িয়ে তাদের বিজ্ঞাপন দাও, সেই ইলেকট্রনিক মিডিয়াগুলোকে, পোর্টালগুলোকে বা প্রিন্ট মিডিয়াগুলোকে বিজ্ঞাপন দাও। কারণ তিনি জানেন যে পশ্চিমবঙ্গে রোজগার নেই, একমাত্র তোলাবাজি ছাড়া পশ্চিমবঙ্গের কোনো শিল্প নেই, রোজগার নেই। এই শাসক দলের কাছে প্রচুর টাকা রয়েছে, আর জনগণের টাকা যা রাজ্য সরকার দিতে যাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা, এটা তো প্রমাণিত যে তিনি গার্ড করার চেষ্টা করছেন। সব মানুষ জানে, আমি আপনি আলোচনা করছি বলে নয়, যারা আমাদের কথা শুনছেন, তিনি যে কোনো রাজনৈতিক দলকেই ভোট দিন না কেন, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হন না কেন, ইভেন শাসক দল তৃণমূলের সমর্থক হন না কেন, তিনিও লজ্জা পাচ্ছেন যে আমাদের দল একটা বড় ক্রাইমকে, একটা বড় পরিকল্পিত হত্যাকাণ্ডকে আড়াল করবার জন্য মিথ্যে বলছেন। এ তারাও জানে, তারাও আর এই শাসক দলের সঙ্গে থাকবে না। মানুষ যেভাবে গ্রাম শহর মিলিয়ে রাত জেগেছে, প্রতিবাদ করছে ঘন ঘন, সব জায়গায় ধর্না মিছিল চলছে, তাতেও না বিনীত গোয়েল পদত্যাগ করছেন, জুনিয়র ডাক্তাররা যাকে বলছে এই লোকটাই প্রমাণ লোপাট করেছে এবং মিথ্যে তথ্য দিয়েছে, পৃথিবীর ইতিহাসে ঘটেনি। যার পদত্যাগ চাওয়া হচ্ছে তাকেই পদত্যাগপত্র দেওয়া হচ্ছে, কারণ তারা সিদ্ধানা বিক্রি করে দিয়েছে, তারা আইপিএস হয়েছেন, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছেন, আমাদের রক্ষা করবার জন্য, আইনকে রক্ষা করবার জন্য, সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য। কিন্তু তারা ঠিক উল্টো কাজটা করছেন। এই পশ্চিমবঙ্গে তৃণমূল দল, এই শাসক দল যতদিন ক্ষমতায় থাকবে, তারা সবাইকে টাকা পয়সা এবং দুর্নীতির একটা অংশ বানাবার চেষ্টা করবে। সত্যিকে আটকাবার জন্য তারা ব্যবহার করে পুলিশকে। এই শাসক দলের সঙ্গে ক্রিমিনাল আর পুলিশ ছাড়া কোনো সভ্য, ভদ্র, শিক্ষিত, সত্যের পক্ষে থাকা কোনো মানুষ নেই। তাই তো এত মানুষ, এত মায়েরা, বোনেরা, বাবারা, কাকারা, জেঠুরা, প্রেমিকেরা, বন্ধুরা, নারী পুরুষ মিলিয়ে সবাই রাস্তায় রাত জাগছে, প্রতিবাদ করছে।